লিলেনের এই টু পিসের সেটগুলো মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন আপনারা। বিভিন্ন সাইজ আছে, M L X L double X L পর্যন্ত আছে। প্রত্যেকটাই হচ্ছে মাত্র পাঁচশো করে পড়বে। এই যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ঢাকা সিটিতে যেই বিভিন্ন জায়গায় আসলে যেই হলিডে মার্কেট বা হলিডে মেলাগুলো হয় না, ওগুলো আসলে মানুষের কাছে খুবই অ্যাট্রাকটিভ হয়, কারণ একটু দরদাম করে কিনতে পারলে খুবই ভালো ভালো কিছু প্রোডাক্ট পাওয়া যায়। এগুলোর মধ্যে ড্রেস থাকতে পারে, সিরামিক আইটেম হতে পারে, বা বিভিন্ন গৃহস্থালির জিনিসপত্র, ঘর সাজানোর আইটেম, বেবি প্রোডাক্ট, বিভিন্ন জিনিসই আসলে আছে। এই যে আজকে আমি এসেছি হচ্ছে রাজলক্ষ্মীতে, উত্তরা উত্তরা রাজলক্ষ্মীতে যেই হলিডে মার্কেটটা হয় বুধবার। হলিডে মার্কেট বলার কারণ হচ্ছে যে বুধবারে রাজলক্ষ্মীর বা উত্তরার আশেপাশে যেই শপিং মলগুলো আছে রাজলক্ষ্মীতে, সেগুলো হচ্ছে বন্ধ থাকে। That's why হচ্ছে যে বাইরে শপিং মলগুলোর সামনেই বাইরে এই মামারা বসে, ফুটপাতের দোকান, ভ্যান থাকে, ফুটপাতে বসেন ওনারা। এই প্রোডাক্টগুলো তখন পাওয়া যায় আর কি রিজনেবল প্রাইসে। এই যে শাড়িগুলো আছে মাত্র পাঁচশো তিনশো টাকা থেকেও আপনারা নিতে পারবেন। এই যে বেনারসিগুলো এখানে পনেরোশো টাকা থেকে শুরু হচ্ছে। একটু বার্গেনিং করে কিনতে পারলে আসলে ভালো প্রোডাক্টটাই পাবেন। আমি বলছি না যে একই একদমই সস্তা পানির দামে পেয়ে যাচ্ছেন, এরকম না, তবে আপনাকে বার্গেনিং করতে হবে। বার্গেনিং করে কিনতে পারলেই তখন আপনারা জিতবেন আর কি। জুতা আছে, এই যে জুতাগুলো এই সাইডের রাজলক্ষ্মীর এই এই দিকের যেই দোকানগুলো না, এগুলো শুধু বুধবারেই পাওয়া যায়। আর এমনিতেই নর্মাল দিনে গেলে আপনারা মার্কেটও খোলা পাবেন, প্লাস সিরামিক আইটেমের ভিডিও আমি একটা শেয়ার করেছি অলরেডি, সেগুলোও পাবেন। আর কিছু কিছু ভ্যান বসে, যে কোনো দিন গেলেই পাবেন। আর যদি আপনারা বুধবারে যেতে চান তাহলে অবশ্যই সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা থেকে বসা শুরু করে আর কি ওনারা, রাত্রে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকে। পাঞ্জাবিগুলো মাত্র ছয়শো টাকা করে বলছিল। বেবি ড্রেস আছে এখানে, এই যে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে, লং গাউন থেকে শুরু করে kurti, two piece, one piece, single pant, kameez, frock সব কিছুই আছে। বোরখা, আবায়া, শাড়ি, হিজাব সবই আসলে এখানে আপনারা পাবেন। এই যে হাতে ওনার ছোট্ট একটা টু পিস দেখা যাচ্ছে না, এটার প্রাইস আমার কাছে বলেছে সাড়ে পাঁচশো টাকা। আর এটা কিন্তু বাচ্চাদের সাড়ে পাঁচশো টাকা বলেছে, আপনারা কিন্তু বার্গেনিং করে এখান থেকে কমই নিতে পারবেন, যেহেতু বড়দেরগুলোই পাঁচশো টাকা চাচ্ছিল। এরপরে এখানে থ্রি পিসের কালেকশনস আছে, প্যান্ট আছে। এক্স্যাক্ট প্রাইসটা বলছি না, কারণ আসলে আমি ভিডিও করতে গিয়েছি বলে হয়তো হতে পারে যে আমার কাছে কম বলছে। আপনারা কিনতে গেলে দামটা এক একজনের কাছে এক এক রকম চায় বা এক এক রকম রাখে তারা, তো আপনারা যে যত দিয়ে কিনতে পারেন। বিষয়টা হচ্ছে এরকম। জুতা দেখতে পাচ্ছেন এখানে আছে খোলা, পঞ্চাশ টাকা করে পিস ছিল। এরপরে এই যে বাচ্চাদের এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন, প্যান্ট আছে, টি শার্ট আছে। বাচ্চাদের এই সিঙ্গেল প্যান্ট, টি শার্ট এগুলো মোটামুটি পঞ্চাশ, ষাট, সত্তর টাকা থেকে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আপনারা নিতে পারবেন। লেডিস গেঞ্জি বা টি শার্ট যাই বলি সেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। প্যান্ট আছে, আমি পর্দার আলাদা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। শপিং আইডিয়ার সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। চ্যানেলে গিয়ে ভিডিও অপশন চেক করলে ডিটেলস চলে আসবে। প্লাজোগুলো দুইশো টাকা করে বলছিল, বিভিন্ন প্রিন্ট আছে, পছন্দ করে আনতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি আছে। এরপরে এগুলো হচ্ছে বেবি প্রোডাক্ট, বাচ্চাদের জন্য এগুলো। ঠিক এই দিকটাতে না খুব জমজমাট ভাবে বসে আর কি বুধবারের যে হলিডে মার্কেট সেটা। এটা হচ্ছে রাজলক্ষ্মী কমপ্লেক্সের ঠিক অপোজিটে, ওই রাজলক্ষ্মী কমপ্লেক্সের সামনেও বসে, অপোজিটেও বসে। এই দিকটা সবটাতেই এগুলো থাকে আর কি। এ দেখতে পাচ্ছেন কত ভিড়, আসলে মেলার মতো হয়ে যায়, উৎসবমুখর একটা পরিবেশ তৈরি হয় আর কি। প্রত্যেক বুধবারে গেলেই আপনারা পাবেন। আর সামনে যেহেতু পূজার মৌসুম, পূজার মৌসুম চলছে, সামনে পূজা, তো সেই জন্য ভিড়টা একটু মোটামুটি বেশি। এই জন্য আমি একদম ওপেনিংয়ের টাইমে তিনটার দিকে গিয়েছিলাম, সাড়ে তিনটা পর্যন্ত ছিলাম ওখানে। এই যে একটা থ্রি পিস সাতশো টাকা করে বলছিল, সে সাতশো টাকা হিসেবে রিজনেবল প্রাইস বলা চলে। সালোয়ার, ওড়না, কামিজ তিনটা একসাথে। থ্রি পিসের আরও অনেক কালেকশনস আছে এখানে। এই যে, আর হোলসেলে নিয়ে বিজনেস করতে চাইলেও আপনাদের জন্য খুব দারুণ একটা সুযোগ, বুধবারে চলে যাবেন রাজলক্ষ্মীতে। এরপর এখানে প্লাজো আছে, টি শার্ট আছে। টি শার্টগুলো না, এগুলো একদম লং সাইজের যেটা, ওটাই বলছিল দেড়শো টাকা করে। আমি এক এক সময় গেলে এক এক রকম, দুশো টাকাও বলে অনেকে, অনেকে আবার দেড়শো টাকা বলে, অনেকে আবার একশো আশি টাকা হলে ছেড়ে দিবে বা বিক্রি করে দিবে, বিষয়টা এরকম থাকে। আমি একটা টি শার্ট আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এগুলো এগুলো দেড়শো টাকা করে মাত্র বলছিল। গরমের মধ্যে কিন্তু বাসায় পরার জন্য একদম কমফোর্টেবল একটা ড্রেস এটা। এই যে এটা মাত্র দেড়শো টাকা বলছিল। এগুলোও কিন্তু টু পিস, প্রত্যেকটাতেই সালোয়ার আছে। সামনের এগুলো হচ্ছে টপস হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এগুলো চারশো টাকা, সাড়ে চারশো টাকা এরকম বলছিল। অসংখ্য ভ্যান আসলে আছে। আর এইখানে এই এটা তো ফুটপাতে উনি বসেছে। এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো টাকা হলে উনি এটা দিয়ে দিচ্ছে। একদম গর্জিয়াস পার্টি ড্রেস আপনি বলতে পারেন। গাউন, এটাতে সালোয়ার ওড়না নেই, এটা ওয়ান পিস, সালোয়ার ওড়না আপনারা আলাদা কালেক্ট করতে হবে। এই যে কত সুন্দর, এত রিজনেবল প্রাইস এটার। ঠিক এই যে মোবাইল মার্কেটটা যেটা আছে এটার পাশেই বসে, এখানে উনি চাইলে নিয়ে নিতে পারেন। সবসময় গেলে ওনাকে এখানেই পাবেন, সবসময় বলতে প্রতি বুধবারে উনি বসে। এরপরে এই যে ভ্যানগুলোতে কেনাকাটার ধুম আসলে সন্ধ্যায় বা দেখা যায় মাগরিবের আশেপাশে সময়টাতে বেশি থাকে। আমি তিনটা সাড়ে তিনটা ওই টাইমটাতে ছিলাম, তাও দেখতে পাচ্ছেন আপনারা কত ভিড়। টি শার্টের হরেক রকম কালেকশানস আছে, সব কিছুই এখানে পাবেন। আমি হিজাবের ছোট্ট একটা ভিডিও আলাদা করে শেয়ার করার চেষ্টা করব, পর্দার আলাদা করে ভিডিও দিব, ওইটাতে বেডশিট পেয়ে যাবেন। এই যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন আপনারা বাইরে দোকানে।
এগুলো আপনারা সবসময় পাবেন। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।